একুশে জুলাই তৃণমূলের ধর্মতলা সমাবেশ, তার সমর্থনে ফ্লেক্স দিল পঞ্চায়েত, যা ঘিরে বিতর্ক বলাগড় ব্লকের খামারগাছি এলাকায়। উপপ্রধানের বক্তব্য, প্রিন্টিং মিস্টেক। বলাগড়ের সিজা কামালপুর গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ের গেটে ও খামারগাছি এলাকা সিজা বাজারে দেখা যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সহ একুশে জুলাইয়ের কর্মসূচির প্রচার ফ্লেক্স। নিচে লেখা রয়েছে প্রচারে সিজা কামালপুর গ্রাম পঞ্চায়েত। আর এই নিয়ে রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে বলাগড়ে। বিরোধীরা বলছে, সরকারি টাকায় প্রচার হচ্ছে দলীয় কর্মসূচির, যা সম্পূর্ণ বেআইনি। তৃণমূল আইন কানুন কোনো কিছুই মানে না, সাধারণ মানুষের টাকায় দলীয় কর্মসূচির প্রচার করতে ব্যস্ত।
এখন তৃণমূল আর রাজত্বে তৃণমূল আর সরকার, তৃণমূল আর পঞ্চায়েত এরা একাকার হয়ে গেছে। পঞ্চায়েতের টাকায়, মানুষের করের টাকায় এদের দলীয় প্রচার হচ্ছে। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে আমাদের সিজা কামালপুর পঞ্চায়েতের গেটে টাঙানো পতাকা, ফ্লেক্স। এবং সেখানকার উপপ্রধান যাই বলুক, উপপ্রধানের ইচ্ছা ছাড়া, উপপ্রধানের আদেশ ছাড়া সিজা কামালপুর অঞ্চলে কোনো তৃণমূল কর্মীর ক্ষমতা নেই এই ধরনের ফ্লেক্স লাগানো। এবং এটা থেকে প্রমাণ হয় যে পঞ্চায়েতের টাকা মানে জনগণের করের টাকাতে তৃণমূলের একুশে জুলাইয়ের প্রচার হচ্ছে। এটাই তৃণমূলের সংস্কৃতি। এ নিয়ে আর কি, এলাকার মানুষ, গোটা রাজ্যের মানুষ এর বিচার করবে, আগামী দিনে এর জবাব দেবে।
তৃণমূল পরিচালিত পঞ্চায়েত যে সকল জায়গায় গঠন হয়েছে সেগুলো তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে, এটা যে আমরা বারবার বলে উঠতাম সেটাই আজকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে বলাগড়ের সিজা কামালপুর পঞ্চায়েত। সেখানে ব্যানার দেওয়া হচ্ছে ওই এলাকার চারিদিকে, একুশে জুলাই ধর্মতলা চলো, সৌজন্যে বলাগড় সিজা কামালপুর পঞ্চায়েত। তো মানুষকে বুঝতে হবে যে এই পঞ্চায়েতগুলো পার্টি অফিসে পরিণত হয়েছে, এখানে কোনো মানুষের পরিষেবা পাওয়া যায় না, দলের কর্মী যারা তৃণমূলের রয়েছে তারাই কেবল এখান থেকে পরিষেবা পাবে, সেটাই পরিষ্কারভাবে বার্তা দিচ্ছে। সুতরাং আগামী দিন মানুষকে সিদ্ধান্ত নিতে হবে যে এই পার্টি অফিসগুলো আগামী দিনে পশ্চিমবাংলায় থাকবে না এগুলোকে উৎখাত করে বাইরে ফেলতে হবে মানুষের সুবিধার্থে।
ওই গ্রামে পঞ্চায়েতের উপপ্রধান অরিজিৎ দাস অবশ্য জানান, তিনি এ বিষয়ে কোনো কিছুই জানেন না। দলীয় কর্মীরাই উৎসাহিত হয়ে এটি করে থাকতে পারে, অথবা যেখান থেকে ফ্লেক্স ছাপানো হয়েছে সেখানকার ভুল হতে পারে।
দেখুন, আমাদের গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে কোনো ফ্লেক্স করা হয়নি। আমাদের পার্টির ব্যানারে যেগুলো হয়েছে একুশে জুলাইকে সামনে রেখে অবশ্যই সব জায়গায় করা হয়েছে। এই কোশ্চেনটা আমাকে না করে যারা ফ্লেক্স ছাপিয়েছে তাদের গিয়ে জিজ্ঞাসা করতে পারতেন, কারণ পঞ্চায়েতের যে কাজগুলো দেওয়া হয় সেগুলো ওরা করে অভ্যস্ত। হয়তো ওর তলায় শ্রীকামালপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি লিখতে গিয়ে শ্রীকামালপুর গ্রাম পঞ্চায়েত লিখে দিয়ে ফেলেছে, ওদের ওটা প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে। আমরা দলীয় তরফ থেকে যা করেছি, আর দেখুন আমাদের দলীয় কর্মীরা হচ্ছে অনেক আবেগপ্রবণ। বিভিন্ন শুধু আমি যে ফ্লেক্স ছাপিয়েছি তা তো নয়, অনেক কর্মীই ছাপিয়েছে, কে ছাপিয়েছে এই ব্যাপারে আমি বলতে পারবো না।
পঞ্চায়েত প্রধান যাই যুক্তি দিক, ঘটনা নিয়ে শোরগোল পড়েছে গোটা এলাকায়। Bureau report, the wall.